প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিকামী জনগণের ব্যর্থতা সুতরাং এই অন্তর্বর্তকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তাকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাখবে তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি